সামনে অদ্রির মামার বিয়ে, তো সেই কারণে অদ্রি কিন্তু সমস্ত বাজারটাই করছে। যখন আমরা কাপড়ের বাজার করতে গেছিলাম, মানে কিছু কেনাকাটা করতে গেছিলাম, তখনও অদ্রি আমাদের সঙ্গে গেছিলো। এদিন যখন স্টেশনারি বাজার করতে গেলাম তখনও অদ্রি আমাদের সঙ্গে যায়। তো এখন বলছে মা কি কি বাজার করলাম একটু সবাইকে দেখাও। তো সেই জন্য দেখো ব্যাগটা খুলে সমস্ত বাজারগুলো এখানে নিয়ে বসেছে, আর শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমরা এই বাড়িতে বাজারগুলো। চলো তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবটা বলবে, মানে সবটা দেখাবে, আর আমি শুধুমাত্র বসে থাকবো।
না বলবা তুমি।
কারণ আমি বলবো, মাইকটা তো তোর কাছে।
হ্যাঁ,
তো চলো আমি অর্ধেক একটু হেল্প করে দেবো, কারণ যতক্ষণ না পর্যন্ত আমি এই ভিডিওটা পোস্ট করব বা এই ভিডিওটা করব ততক্ষণ পর্যন্ত অর্ধেক আমার মাথাটা খারাপ করে দেবে যে কখন আমি এইগুলো দেখাবো। তো সেই কারণে তা চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। না দেখা,
প্রথমে আসছে আয়না। এই দেখো,
দাঁড়া দাঁড়া ভালো করে
এটা হলো আয়না।
দাঁড়া। দেখো প্রথমে অদ্রি একটা আয়না নিয়েছে, তো সেটাই অদ্রিকে দেখাচ্ছে। প্রত্যেকটা জিনিস তো খুলে খুলে দেখালে তো হবে না, কারণ এগুলো প্যাকিং করা আছে। তো যতটা সম্ভব অদ্রি তোমাদেরকে দেখাবে, ঝটপট দেখাও।
তারপরে আছে একটা ব্যাগ।
দেখো একটা ব্যাগ, দেখো ব্যাগটা কিন্তু দারুণ হয়েছে, প্রাইস নিয়েছে 480 টাকা। তারপরে এটা কি বলতো, এটা হচ্ছে তোমার যে তুলি, পাউডারের তুলি। যেহেতু এখন গরমকাল তো সেই জন্য পাউডারের তুলে দিতেই হয়। আর অর্ধেকে মাইকটা দিয়েছিলাম কিন্তু কোনো কিছু বলছে না, সুতরাং আমাকে হাতে দিচ্ছে আর আমাকেই বলতে হবে, তো সেই জন্য মাইকটা আমার কাছে নিয়ে নিলাম। তো চলো এই হলো তুলি। তারপর দাঁড়াও, তারপর এখানে আছে ওশিয়া হার্বালের হচ্ছে কাজল আছে, এটা সুন্দর বেশ। নাও চলো, প্রাইসটা নিয়েছে কত, 195। সবটা প্রাইসটা বলবো না তোমাদেরকে, জাস্ট জিনিসগুলো দেখাবো। একটা ডাভ শ্যাম্পু নিয়েছি, চলো তারপরে দেখো। একটা রেড জেটের পাউডার নিয়েছি, যেহেতু গরমকাল পাউডার তো নেওয়াই লাগে, শীতকাল হলে বডি লোশন নিতাম। আর এখানে আছে ওশিয়া হার্বালের একটা ফেস ওয়াশ আছে, এই ফেস ওয়াশটা অনেকটাই ভালো বেশ, 245 টাকা প্রাইস নিয়েছে, 10% ডিসকাউন্ট আছে এর সাথে। আর এইগুলো কি বলতো, এইগুলো যখন আমরা ডালা সাজাবো না, ডালাটাও একসাথে নিয়ে এসেছিলাম, সেই ডালার সাথে মানে ফুল করে দেবো, ফুল করে দেবো। দেখানো হয়ে গেছে, এবার রাখো, দাও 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 একসাথে দাও। আর এই দেখো দুটো ক্লিপ নেওয়া হয়েছে, অর্ধেক মামি যখন বাড়িতে আসবে তখন এই চুলে এই ক্লিপগুলো দেবে, কারণ অনেকটাই বড় বড় চুল আছে, অনেকগুলো চুল আছে, তো চুলে সেই ক্লিপগুলো আটকানোর জন্য দুটো ক্লিপ নেওয়া হয়েছে। এ দেখো দুটো গার্ডার নেওয়া হয়েছে, গার্ডারগুলো কিন্তু সুন্দর, এ দেখো দেখেছো।
নাও, তারপরে বলো আর কি আছে। ওগুলো দে। এ দেখো, এটা হচ্ছে সে ডালাতে যখন দেবো আমরা, তখন সে ডালার উপরে দেওয়ার জন্য, মানে উপরটা সিল করার জন্য এই প্যাকেটগুলো নেওয়া হয়েছে। এই প্যাকেটগুলোর হচ্ছে 10টা 10টা 20টা আছে মোট এতে। দাঁড়াও, এক একটা করে দাও। আর এখানে দেখো ওশিয়া হার্বালের যে মানে বিবি ক্রিম, তো বিবি ক্রিমটাই নেওয়া হয়েছে, দাম নিয়েছে 325 টাকা। আর তার সাথে 30 টাকা কম, মানে ওই 300 টাকা নিয়েছে।
বহুত আছে।
তারপরে দেখো এটা একটা ডাব সাবান আছে। ডাব সাবানটা কতটুকু? অনেকটাই অনেকটাই বড়। তো এবার একটা আলতা আছে, তারপরে কি আছে, কুকুমনি আলতা। তারপরে একটা হচ্ছে ওই যে 12 ফুটে আছে, মানে 12 রকমের যে ফোঁটাটা দেয় সেটা আছে। তারপরে কি আছে বলো তো, ওশিয়া হার্বালের একটা ইয়ে আছে, মানে কম্প্যাক্ট পাউডার আছে। এর প্রাইসটা নিয়েছে 245 টাকা। দাও। তারপরে একটা ওশিয়া হার্বালের হচ্ছে তোমার লিপস্টিক আছে। লিপস্টিকটা দারুণ, মানে সুন্দর। এই লিপস্টিকটার দাম নিয়েছে 295 টাকা। কিছু কিছু মানে ওশিয়া হার্বালের যে প্রোডাক্টগুলো সেগুলো তোমাদেরকে দামটা বলে দিচ্ছি, কারণ তোমাদের সুবিধা হবে, তো সেই কারণে এটা বলা। সঙ্গে একটা চিরুনি আছে, আয়নাটা তো তোমাদেরকে দেখিয়েছি। তারপরে দেখো এখানে আছে ওশিয়া হার্বালের আইলাইনার। আইলাইনারটা দাম নিয়েছে 245 টাকা। জাস্ট যদিও বা ওশিয়া হার্বালটা আমি কখনো মানে ব্যবহার করিনি। দেখো আইলাইনার কোয়ান্টিটিটা দেখো, এ দেখো এটা হচ্ছে আইলাইনার, জাস্ট এইটুকু। এবার আছে তোমার কি আছে এটা, মাস্কারা। চলো তারপরে দেখো এখানে হচ্ছে ল্যাকমি ফাউন্ডেশন, মানে এই ফাউন্ডেশনটা প্রয়োজন হতো না, কিন্তু যেহেতু বিবি ক্রিম দেওয়া হয়েছে আর পার্লার থেকে সাজানো হবে, তবুও একটা দেওয়া হলো। আর এইখানে আছে একটা নোজ পিন, যেটা নাকে দিয়ে যে এইরকম একটা টানা দেয় না, সেই নোজ পিন আছে একটা। তারপরে আছে এটা কি, লিপ I pencil,
এখানে দেখ,
হ্যাঁ এটা হচ্ছে পেন্সিল। নাও তারপরে কি আছে,
এটা না, এটা ল্যাম্প
একটা লিপস্টিক হচ্ছে কি নেল পালিশ। তারপরে আছে একটা হচ্ছে আইশ্যাডো প্যালেট আছে এটা। একটা জিপসল 18টা আছে, একটা জিপসল।
18টা আছে।
আর আছে এখানে কি বলতো রুমাল আছে বক্সের মধ্যে।
এই মা সব পড়ে গেল।
এখানে 3 পিস আছে।
এইটা
আমরা হচ্ছে রেড কালারটা দিয়ে পাঠাবো, আর অরেঞ্জটা হচ্ছে অদ্রি নেবে, তাই তো অদ্রি?
দিয়ে ফেলতে হবে, ঠিক আছে?
ঠিক বলেছি না?
আমি আগে পছন্দ করবো তো।
পছন্দ তো হয়ে গেল। রেডটা তো মামিকে দিতে হবে না, তুমি তো আর সবুজটা দিতে পারবে না মামিকে, রেড কালারটাই দিতে হবে। তো চলো এইখানে দেখো আর কি আছে বলো তো। 3 পাতার টিপ আছে, আর আছে হেয়ার কেয়ার তেল আছে একটা, সিঁদুর আছে, এটা আছে মাঝের বেল্ট। আমি যে ধরনের বেল্ট চাইছিলাম সে ধরনের বেল্টটা পেলাম না, ছিল গোল্ডেন কালারের যে বেল্টগুলো হয় না সেইগুলো চাইছিলাম, কিন্তু পেলাম না। যদি পরে সম্ভব হয় তাহলে ওই বেল্টটা নিয়ে আসবো, যদি কখনো দেখি মানে দোকানে আছে বা বাজারে আছে তাহলে ওটা নিয়ে আসবো। আর এই যে বোলটা দেখছো না, এটা ডালার মধ্যে সাজিয়ে সাজিয়ে দেবো আমরা। দাও, এটা হচ্ছে সোকলাম, দাও দাও। আর এইখানে না আর কয়েকটা জিনিস আছে যেগুলো প্যাকেট করা আছে, তো দাঁড়াও দাঁড়াও খুলে দিই আমি, সেগুলো তোমাদেরকে দেখাবো।
আমি দেখ, আমি
এই হলো সেন্ট, একটা বডি স্প্রে সুইট হার্টের আছে, পাশ ক্লিপ, কারণ চুল বাঁধতে গেলে এগুলো লাগে। একটা গার্ডার, একটা দুটো চিকন গার্ডার দেওয়া হয়েছে, একটা মোটা গার্ডার। আর আছে তোমার টিপ, আগে দু পাতা দেওয়া হয়েছে, আর এটা একটু ডিজাইন দেওয়া টিপ, 3 পাতা দেওয়া হয়েছে, এটা একটু ডিজাইন দেওয়া টিপ।
দু পাতা না তিন পাতা।
আর এইটা হচ্ছে তোমার নেল রিমুভারের যে ইয়েগুলো হয় না, স্টিকগুলো হয় না, সেই মানে এরকম এইগুলো।
এইটা, এটা হচ্ছে কাঁটা,
কোথায় যাচ্ছি সর্দি কাটা দেখাতে দেখেছো কোথায় যাচ্ছে। আর এই হচ্ছে বড় সেফটি পিন, এক পাতার ছোট সেফটি পিন, একটা কাটা।
এও কাঁটা,
আর এইখানে আছে একটা নেল পালিশ, মানে মোট দুটো নেল পালিশ।
নেল পালিশ বলে নেল।
আর এইটা অ্যাট লাস্ট মানে সবার শেষে তোমাদেরকে দেখাবো যে পাউডার রাখার যে কৌটোটা, সেই কৌটোটা খুব সুন্দর, মানে কৌটোটা নেওয়া হয়েছে না, দারুণ। এই দেখো, দেখেছো?
খোলো না এটা, দেখো
এই বাবা এটা তো খুলে গেল, দাঁড়াও,
এটা লাগানো যাবে না।
দেখেছো লাগানো যাবে কিভাবে, লাগা খুলেও তো ভুল না, ঠিক আছে।
এটা কি?
এটা হচ্ছে কৌটোরে দেখো পিছনে দেয়া থাকে, এটা খুলে গেছিলো।
ঠিক আছে, এটা পেজ দেওয়া আছে। এ দেখো, এটা হচ্ছে মুখ, আর এটা হচ্ছে কৌটো, আর এই হচ্ছে ব্যাস সব জিনিস শেষ। আমরা এতগুলো জিনিস নিয়েছি। সামনে তো পাহাড় উঠে গেছে, মানে পাহাড় ওঠেনি ঠিক, কিন্তু উঠে যাবে যখন আমরা ডালাটা সাজাবো। অনেকগুলো ডালা যাবে যেহেতু, তো সেই সমস্ত ভিডিওগুলোই তোমাদেরকে, ডালাগুলো দেখাচ্ছি না, সেই সমস্ত চার কোণ ডালা নিয়ে এসছে তাই বলছে ডালাগুলো দেখো।
ডালগুলো দেখা। চার কোনা, চার কোনা।
সেই সমস্ত ভিডিওগুলোই আশা করছি পেজে বা চ্যানেলে দিতে পারবো। তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। অদ্রি একটু টাটা করে দাও।
Tata, bye bye.